হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম গাইস, আজকে দেখাবো চায়না কটন কাপড় এক কালার, যেগুলো হাতের কাজ করার বেডশিটের কাপড়, এগুলো দেখাবো।
আচ্ছা,
এই যে দেখেন, শুরুতে ব্লু কালার দিয়ে শুরু করলাম, নেভি ব্লু কালার এটা।
navy blue colour. Navy blue কালারটা কিন্তু এটা দিয়ে তো ভাইয়া কাঁথা টাথা সবই করা যায়, তাই না?
আর এগুলো কাপড়ের কিন্তু কালার গ্যারান্টি, 100% colour guarantee. হ্যাঁ, এটাতে নকশি কাঁথাও করতে পারবেন, আবার কেউ যদি কুসুম কাভার করতে পারেন সেক্ষেত্রেও নিতে পারবেন।
বেডশিট, কাঁথা সবকিছু করা যায়। মানে এক কালার যারা নিতে চাচ্ছেন, মানে এগুলো তৈরি করার জন্য বা হাতের কাজ করার জন্য এই কাপড়গুলো আপনারা নিতে পারেন। সবগুলো কাপড়ই মানে এটা তো সুতির মধ্যে থাকছে, তাই না?
এগুলো সুতির ভেতরে।
অনেক ভালো হবে। এখানে কালার আছে, দেখেন অনেকগুলো কালার আছে। একটা ভিডিওতে আমরা আপনাদেরকে আজকে শুধু দেখায় দিব এক কালারের মধ্যে যেগুলো আছে। এগুলোর ভাইয়া একটা চাদরে এগুলো কতটুকু লাগবে?
একটা চাদরের জন্য 2.5 গজ আর দুইটা বালিশ কাভারের জন্য 1 গজ, 3.5 গজ কাপড় নিলেই হবে।
3.5 গজ। আর কেউ যদি কাতার জন্য নেয় কত গজ নিতে হয়?
কোল বালিশের সহ নিলে সেক্ষেত্রে 4। কাঁথার জন্য এটা মাপ বলতে হবে, 4 হাত 5 হাত হলে আপনি 4 গজ নিলেই দুই পাটি হবে, ওপরের পাট নিচের পাট দুই পাটি হবে, 4 গজ।
4 গজ নিলে দুই পাট হয়ে যাবে, দুটাই হয়ে যাবে। আচ্ছা,
আবার যদি 5 হাত 5 হাত বানান সেক্ষেত্রে 5 গজ কাপড় লাগবে।
5 গজ কাপড় লাগবে। আচ্ছা, যেটা লাগে আপনাদের,
আর এগুলো কাপড় কিন্তু মান ভালো হবে, একবারে ভালো মানের কাপড়, রং পাকা হবে, যেহেতু হাতে কাজ করবেন কালার নষ্ট হবে না এই কাপড়গুলো।
কালার উঠবে না, মানে অবশ্যই যেহেতু হাতে কাজ করবে সেহেতু অবশ্যই ভালো কাপড়টাই দিতে হবে। অনেক কালার দেখতে পাচ্ছি। এটার গজটা কত করে থাকবে ভাইয়া?
গজ থাকবে 220 টাকা, 220 টাকা গজ।
220 টাকা। এটা কিন্তু সবার পছন্দের কালার, পিঙ্ক কালার। দেখেন কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। এটা আপনারা হাতে যখন পাবেন তখন বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটিটা আসলে কেমন হবে। যা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পাবেন। এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আপনারা ডেলিভারি চার্জ পাঠাবেন, আবার কোন কালারটা আপনারা নিচ্ছেন ভিডিও কলে যদি দেখতে চান ভিডিও কলে দেখেও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার। ঠিক আছে, দামটা আরো একবার বলে দিবেন ভাইয়া।
220 টাকা গজ থাকবে, যেটা নিবেন তার এটা ফিক্সড প্রাইস, যেহেতু আপনার ডেলিভারি চার্জ পাঠায় নেন।
200, এটা একদম ফিক্সড প্রাইস, তাই না? এর সব থেকে আপনারা কত দামে সেল করেন ভাইয়া?
এটা সবে আপনার 250, 280, 300, যার কাছে যেরকম পাওয়া যায় বিভিন্ন রেটে পাওয়া যায়।
মানে বিভিন্ন দামে সেল হয়।
আর চাওয়া তো সবসময় 350 টাকা গজই আমাদের চাওয়া পড়ে।
350 টাকা গজ থাকে।
যেটা হবে সাদার বেতনটা দেখেন, একবারে ফ্রেশ সাদা হবে।
এই যে সাদা কালার দেখেন, সাদা কালার কম বেশি সবাই নেয়। ঠিক আছে, স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আর এগুলোর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো প্রিন্ট করা কোনো বেডশিট নিতে চান, গজ হিসাবে আছে, রেডিমেড আছে, সেটাও আপনারা ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। যা দেখছেন সেটাই পাবেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা পছন্দ আপনাদের এখান থেকে সেটাই অর্ডার করবেন, যার যেইটা পছন্দ। কালারগুলো দেখেন, সবগুলো কালারই সুন্দর।
এটাও কিন্তু মানে অনেক বেশি যায়, এই কালারটাও কিন্তু অনেক বেশি যায়, অনেক সুন্দর।
আকাশি কালার,
দাম থাকছে মাত্র 220 টাকা পার গজ, আর ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
220 টাকা গজ, যেটা নেবেন 220 টাকা গজ।
150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, লাস্ট কালার দেখেন, এই যে অনেক সুন্দর মাস্টার কালার, ঠিক আছে।
মাস্টার কালার যেটা বলা হয়।
রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নম্বরটা 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।